আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা যেটা রান্না করব সেটা হচ্ছে এংকার ডাল, যেটা খুবই মজাদার একটা ডাল। আর তাও আবার আমরা রান্না করব হচ্ছে কবুতরের মাংস দিয়ে। আর দুইটাই খুবই মজাদার জিনিস, তাই এটার মিক্সচারে আরও মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো এই রেসিপির জন্য আমাদের যা যা প্রয়োজন তা তা কিন্তু আমরা সংগ্রহ করে নিয়েছি, যেমন আদা রসুন বাটা এবং জিরা মশলা বাটা, আর হচ্ছে ডাল আর পেঁয়াজ কুচি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিল আর তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু হয়ে আসলে এটার মধ্যে কিন্তু দিয়ে দিবে দারুচিনি। আসলে এটাকে কি দারুচিনি বলে আমি শিওর জানি না, আমি তো গাছের ছাল বলি। যাই হোক, তার মধ্যে আমাদের বাটা মশলাগুলো দিয়ে দিয়েছে, আদা রসুন বাটা এবং জিরা মশলা বাটাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে এখন এটাকে একটুখানি কষিয়ে নিচ্ছে। কষিয়ে তারপর এটার মধ্যে একটু পানি দিয়ে দিছে। এবার হচ্ছে হলুদ মরিচ দিয়ে একদম ভালোভাবে এটাকে কষিয়ে নিবে আর সুন্দর একটা মজাদার গ্রেভি তৈরি করবে, যেটা না হলে কিন্তু মশলা কিন্তু সুন্দরভাবে না কষালে তরকারি ভালো লাগে না। তো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হয় অনেকক্ষণ ধরে। তো কষানোর পর এবার হচ্ছে আমরা আমাদের কবুতরের মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমার আম্মু আগেই ধুয়ে কুটে উঠিয়ে রেখেছিল। তো দেওয়ার পর এবার হচ্ছে এই মাংসটাকে কষাবে। এই মাংসটাকে ভালোভাবে কষানোর পর তারপর আমরা হচ্ছে ডালটা দিব আর ডালের রেসিপিটা তৈরি করব। আর মাংস দিয়ে ডাল কিন্তু অনেক মজার, কারণ আমি মুসুর ডাল দিয়েও যদি কেউ মাংস রান্না করে তাহলে সেটা আমার কাছে ভালো লাগে। মাংসর পাশে আসলে সবই ভালো লাগে আর ডালও অনেক মজা লাগে। কবুতরের মাংসটা কষানোর পর তার মধ্যে কিন্তু ডাল দিয়ে দিয়েছে। ডালটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে গ্রেভির সাথে মিক্স করার পর তার মধ্যে কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছে। এই ঝোলেই আমাদের পুরো রান্নাটা হয়ে যাবে। এবার হচ্ছে শুধু চুলায় রেখে রান্না করার পালা। আর এইভাবে ডালটা রান্না করে দেখবেন, এংকার ডাল দিয়ে যদি আপনারা মাংসর পাশে দিয়ে রান্না করেন তাহলে যে এতটা মজা লাগে, যারা খেয়েছেন তারা তো বলতেই পারবেন। আর যারা এখনও খাননি কি করছেন, অবশ্যই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখেন। এত মজাদার একটা খাবার মিস করবেন না আপনার লাইফ থেকে। যাই হোক, আমরা ধীরে ধীরে চুলায় রেখে রান্নাটা কিন্তু শেষ করে ফেলতেছি আর রান্নাটা হয়ে গেছে। এটা দেখতে যতটা মজা লাগতেছে, আসলে দেখতে খিচুড়ির মতো লাগতেছে, এটা খেতেও ততটা মজা। আর আমি যখন এটা দিয়ে ভাত খেয়েছি, আমি মাংস বাদ দিয়ে শুধু ডালটাই নিয়েছি, কারণ মাংসের পাশে যে ডাল আছে এইটাই বেশি কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমরা তো ট্রাই করছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। ঘরে খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।